আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে এসেছি শেখেরকোলা ইউনিয়নের, এটা গ্রামের নাম কি ছোট ভাই?
নরুইল মধ্যপাড়া।
নুরুইল মধ্যপাড়া জায়গায়। আজকে আমরা এখানে Drone উড়াবো এবং এই গ্রামের আশপাশের যে বিল বা এই গ্রামের যে শস্যচিত্র, যে মাঠের চারদিকে যে সবুজের সমারোহ, প্লাস হচ্ছে এই মাটিডালি থেকে যে Pirgacha যে Road গেছে, এই রোডের যে সৌন্দর্যটা, সেটা আজকে আমি এই Drone ফুটেজের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা পুরো ফুটেজ দেখে তারপরে কমেন্ট করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি এই ভিডিওটি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন।